আচ্ছা, আমাদের আজকের ক্লাসটা হচ্ছে গণিত টাইপিং নিয়ে। গণিতের মধ্যে বিশেষ করে বীজগণিতটা সবার সমস্যা হয়। বীজগণিত আর জ্যামিতি, এই দুইটা বিষয় নিয়ে আজকে একটু আলোচনা হবে। এখানে আমরা একটা প্রশ্নপত্র নিলাম, সেম হুবহু আমরা এই প্রশ্নপত্রটা টাইপিং করে দেখব যে এখানে ব্যবহার করা যে সমস্ত সিম্বল আছে, যে সমস্ত চিহ্ন আছে, এগুলো কিভাবে নিতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়, এই বিষয়গুলো আমরা এই ভিডিওতে বা আজকের ক্লাসে আমরা দেখব। তো আমি এটা একটু নিচে রাখলাম, দেন এটা দেখে দেখে আমরা উপরে টাইপিং করব। সবাই দেখতে পান তো নাকি? আমরা এই যে একটা বড় স্পেস ব্যবহার করলাম, এটা হচ্ছে এত দূরত্ব বাড়ালাম ট্যাব বাটন প্রেস করার মাধ্যমে, ঠিক আছে? ক্যাপস লকের উপরে যে বাটন আছে, এই ট্যাব বাটন প্রেস করলে স্পেসটা বড় হয়। দেন এখানে গুণন একটা চিহ্ন আছে দেখতে পাচ্ছি, 10 গুণন 2। এই গুণন চিহ্ন কোথায় পাবো, এটা একটা জরুরি বিষয়। তো এই গুণন চিহ্নটা হচ্ছে পাটিগণিতের একটা সিম্বল, তাই না? বীজগণিতের তো আর এই গুণন নাই। আচ্ছা, ইন্টু আছে। আমাদের কিবোর্ডে কি গুণন চিহ্ন আছে? একটু খুঁজে দেখি আছে কিনা। খুঁজেন তো, দেখেন তো কোন জায়গায় আছে। পাওয়া যায়নি।
বোঝা গেছে নাই, হারিকেন জ্বালায় খুঁজলেও পাওয়া যাবে না। এখন ঘটনা হচ্ছে এই গুণনের বদলে যারা নতুন আছে অনেকে এক্স ব্যবহার করে। তো এই এক্স যখন আমরা ইউজ করতেছি, এক্স আর গুণন কি দেখতে একই রকম? না। তবে হ্যাঁ, এক্সকে আমরা যদি কোনো ফন্ট চেঞ্জে পরিবর্তন নিয়ে আসি, সাপোজ কিছু ফন্ট আছে যেগুলোতে এক্স দেখতে হচ্ছে গুণনের মতোই দেখে, যেমন এইটা, ঠিক আছে, কাছাকাছি আর কি দেখাই, বাট আসলে গুণন চিহ্নটা পারফেক্টভাবে হবে না। তো সেক্ষেত্রে আমরা এখানে গুণ কিভাবে নিতে পারি, গুণ কিভাবে ইউজ করব? গুণ নেওয়ার জন্য আমরা যাব ইনসার্ট অপশনে। ইনসার্ট অপশনে যাই, ইনসার্ট থেকে একদম ডান পাশে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ইকুয়েশন, একটা হচ্ছে সিম্বল। তো আমরা সিম্বলের মধ্যে যদি যাই, দেন এখানে আমরা গুণ, ভাগ এই টাইপের সিম্বলগুলো দেখতে পারবো। তো এখন যদি আমি এখানে গুণে ক্লিক করি, আসছে। তো সেম একইভাবে গুণের জায়গায় যদি ভাগ প্রয়োজন পড়ে, ভাগটাও ইনসার্টের মধ্যে থেকে সিম্বলে যেতে হবে, দেন এখান থেকে ভাগে ক্লিক করতে হবে, তাহলে এই ভাগ চিহ্ন আসবে। তো এই সিম্বলের মধ্যে অনেক সময় নতুন যেই ল্যাপটপ বা কম্পিউটার আছে ওইখান থেকে মাইক্রোসফট অফিস বা ওয়ার্ড ওপেন করলে আমরা যেমন এক ক্লিকে সিম্বলের ভেতরে এগুলো পাচ্ছি, এইগুলো সহজে পাওয়া যায় না। তাহলে কোথায় পাওয়া যায়? এই যে মোর সিম্বল অপশন আছে, এই মোর সিম্বলে ক্লিক করলে এটার ভেতরে আরও অনেক পরিমাণ সিম্বল আছে। যেমন এখানে যে অপশনটা আসলো, এখান থেকে এখন নর্মাল টেক্সট অপশন আছে। আমরা যদি এই অ্যারোতে ক্লিক করে টাইমস নিউ রোমান, এই যে টাইমস নিউ রোমান নামের একটা ফন্ট আছে, এটাকে যদি সিলেক্ট করে দেই, দেন দেখতে পারবো অসংখ্য টাইপের সিম্বল এখানে আছে। হ্যাঁ, এইভাবে আমরা অনেক অনেক লেখা এখান থেকে আমরা মানে সিম্বল ইউজ করতে পারবো, চিহ্ন ব্যবহার করতে পারবো। এখানে আমরা ল্যাটিন সিম্বল পাবো, রোমান সিম্বল পাবো, বহু টাইপস অফ সিম্বল আছে। তো এখান থেকে আমরা ইউজ করতে পারবো, যেটা দরকার সেটাকে আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি, দেন ইনসার্ট করে দিলে এই জায়গায় আসবে। ক্লিয়ার? সিম্বলের ব্যাপারটা গেল, সিম্বলের বিষয়টা গেল। সিম্বলের পরে এখন আসি আমাদের বীজগণিতের ব্যাপারে। এখানে গুণ চিহ্নটা লাগবে, গুণটা নেই। সিম্বল থেকে গুণ 2, তাহলে 10 দুগুণ কত হয়? 20 হয়। আচ্ছা, দেন আমরা ইন্টারফেস করলাম, নিচের লাইনে আসলাম, এখানে আছে 1 নম্বর,
বিয়োগ দিছেন না, ওখানে মাইনাস হয়ে যাবে।
হ্যাঁ কই মাইনাস,
ও চোখই মাইনাস হয়ে গেছে। ইয়াটা।
দেন আমরা এক নম্বরে ক্লিক করি, এক নম্বরটা নেই। এক নাম্বার নেওয়ার পরে আমরা একটু স্পেস দিই। সাপোজ আমি একটা ট্যাব বাটন প্রেস করে স্পেস দিলাম। এখন যদি এখানে খেয়াল করি, আমার এই জায়গায় একটা এমন একটা সিম্বল দেখা যাচ্ছে, এটা কই পাবো, এটা কোথায় পাওয়া যায়? এটা বানাতে হবে। স্বাভাবিকভাবে আমরা যদি এখান থেকে ইকুয়েশনে যাই, ইকুয়েশন থেকেও পাওয়া যেতে পারে, সিম্বলের ভেতরে অনেক সময় পাওয়া যায়। সব থেকে ভালো হয়, আরও সহজ উপায় হচ্ছে এখানে আমাদের শেপ আছে, ইনসার্ট মেনুর মধ্যে শেপ অপশন আছে। আমরা যদি শেপে যাই, এখানে অনেক টাইপের ডিজাইন করা আছে, অনেক টাইপের শেপ আছে। এখান থেকে যদি আমরা ট্রায়াঙ্গেল, যেটা বৃত্ত, কি বলে এটা, ত্রিভুজ, এই ত্রিভুজটা নিতে পারি। দেন ত্রিভুজটা নেওয়ার পরে শিফট বাটন ধরে আমরা যদি এখানে একটা টান দিই, দেখবো যে এখানে একটা ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ তৈরি হবে। দেন এটার কালার চেঞ্জ করতে হবে। কালার চেঞ্জ করার জন্য উপরে অপশন আসবে, শেপ ফিল অপশন এবং শেপ আউটলাইন অপশন। এই শেপ ফিল অপশন থেকে আমরা যদি কালার চেঞ্জ করি, ভেতরের কালার যেটা, ভেতরের কালারটা চেঞ্জ হবে, ব্ল্যাক কালার করলাম। আর আউটলাইন যেটা, এই যে একটা ব্লু কালারের আউটলাইন দেখা যাচ্ছে বর্ডার, তো এখানে আমরা ক্লিক করে শেপ আউটলাইন থেকে ওই কালারটাকে আমরা অন্য যে কোনো কালার অ্যাড করতে পারি, অথবা এখানে যেহেতু কোনো কালার নাই তাহলে আমরা কোনো কালার দিব না, নো আউটলাইন করে দিব, তাহলে কোনো কালার আউটলাইনে থাকবে না, ঠিক আছে। দেন এটাকে আগে ঘোরাবো, এই যে ঘোরানোর পেঁচানোর একটা অপশন আছে, ঠিক আছে। এখানে ক্লিক করে শিফট ধরে আমরা যদি এইভাবে টানি, দেন এটা ঘুরে যাবে। এবং এটাকে এখন ছোট করি, শিফট ধরে ছোট করব। শিফট ছাড়া যদি ছোট করি তাহলে কিন্তু এই ধরনের হওয়ার সুযোগ আছে, হ্যাঁ, চ্যাপটা হয়ে যাবে। আর শিফট ধরে যদি টানি ছোট বড় করি তাহলে কি হবে, মেজারমেন্টটা ঠিক থাকবে, সমান থাকবে, মনে থাকবে। দেন আমরা এটাকে জায়গা মতো প্লেস করে দিলাম। আচ্ছা, এরপরে আমাদের লাগবে কি আছে এখানে, ইউ একটা সিম্বল আছে, চিহ্ন আছে, আমরা ইউ এখানে নেই, ইউ নেওয়ার জন্য তার সিম্বল ইউজ করতে হবে না, আমরা ইউ টানলাম। দেন ইকুয়াল সাইন, স্পেস আছে, সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট কোথায় আছে, কোন বাটনে আছে সেকেন্ড ব্র্যাকেট? আচ্ছা, সেকেন্ড ব্র্যাকেট নিলাম, যেহেতু সেকেন্ড ব্র্যাকেট আর থার্ড ব্র্যাকেট দুইটা একই বাটনে আছে, তাই না? তাহলে সেকেন্ড ব্র্যাকেট আছে উপরে, শিফট ধরে সেকেন্ড ব্র্যাকেট নিলাম। দেন আমাদের এখানে যেই ওয়ার্ডগুলো আছে 2 3 4 5 6 7, দেন সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিব।
দেন এন্টার করি। এরপরে এবারের লাইনে আমাদের দেখতে পাচ্ছি এ আছে, এ নিলাম, দেন ইকুয়াল, এরপরে আবার সেকেন্ড ব্র্যাকেট নিব, দেন এক্স আছে, ছোট এক্স। দেন এখানে আমরা একটা চিহ্ন, সিম্বল, ইকুয়েশন দেখতে পাচ্ছি। এটাকে কি বলে? হ্যাঁ, আচ্ছা, এখান থেকে আমরা এই সিম্বলটা নেওয়ার জন্য আমরা যাব ইনসার্টে, ইনসার্ট থেকে যাব ইকুয়েশনে। হ্যাঁ, ইকুয়েশনে যদি ক্লিক করি দেন দেখবো এখানে আমাদের অনেকগুলো টেমপ্লেট রেডি করা আছে। বীজগণিতের যে সমস্ত কোশ্চেন তৈরি হয়, যদি কোনোটা মনে হয় যে আমার এই টেমপ্লেটগুলোর সাথে মিলে যায়, তাহলে আমরা এখান থেকে একটা টেমপ্লেট কপি করে এই জায়গায় জাস্ট এডিট করতে পারবো, ঠিক আছে? তো আমাদের এখানে জাস্ট এই সিম্বলটা লাগবে, এই ই এর মতো একটা চিহ্ন। তো এটা কোথায় পাবো? এইটা পাবো ইনসার্ট নিউ ইকুয়েশনে। আমি যদি ইনসার্ট নিউ ইকুয়েশনে ক্লিক করি দেন এখানে আমার অনেকগুলো অপশন আসবে। উপরের আমি যদি ডাটা মেনুটা চেক করি, প্যানেলটা, পুরো প্যানেলটাই চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ আমার বীজগণিতের জন্য যা কিছু দরকার সব কিছু আমি এখানে পাচ্ছি, ঠিক আছে? তাহলে এখানে আমাদের ওই সিম্বলটা কই আছে? এই যে এইটা, তাই না? এটাই তো। আচ্ছা, আমরা এটা নিলাম, দেন আমার এটা সিম্বলটা আসলো। এই যে সিম্বলটা এখানে বড় হয়ে গেছে, আমরা এগুলো চাইলে ছোট বড় করতে পারি। সিলেক্ট করে জাস্ট এখান থেকে ফন্ট সাইজটাকে ছোট করে দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে ইস্যু। তো দেন এখানে আরেকটা এন সিম্বল আছে। এটা সাধারণ কোনো এন নয়, এটা খুবই দামি একটা এন। হ্যাঁ, এটা সাধারণত ছাপাতে গেলেও অনেক টাকা প্রয়োজন পড়ে। তো এখন এই চিহ্নটা আমাদের লাগবে, কই পাবো? এটাও পাবো ইকুয়েশনের মধ্যে। একটা স্পেস দিলাম, দেন ইনসার্টে যাই, ইকুয়েশনের ভিতরে যাই, এখান থেকে ইনসার্ট নিউ ইকুয়েশনে ক্লিক করি, দেন এই জায়গায় খুঁজতে হবে আছে কিনা। এখানে যদি খুঁজে না পাই, খুঁজে পাবো না, পাচ্ছি না। দেন এই জায়গায় যে অ্যারো আছে, আমরা তিনটা অ্যারো পাচ্ছি, একটা হচ্ছে আপ অ্যারো, একটা ডাউন অ্যারো, আর একটা হচ্ছে মোর অ্যারো, ঠিক আছে? আমি যদি এই মোর অ্যারোতে ক্লিক করি, আরও যে সিম্বলগুলো আছে সবগুলো এক্সপ্লোর হবে। দেন আমরা উপরে আরেকটা অপশন পাচ্ছি বেসিক ম্যাথ, মানে সাধারণ যে ম্যাথগুলো আছে, সাধারণ ম্যাথগুলোর ক্ষেত্রে এই ধরনের সিম্বলগুলো ব্যবহৃত হয়। বাট যখন আমরা অ্যাডভান্স যেই উচ্চতর গণিতগুলো আছে সেক্ষেত্রে আমাকে যদি আমি এখানে ক্লিক করি, দেন আমি এখানে আরও কিছু সিম্বলের অপশন পাবো, গ্রিক লেটার পাবো। সো এটা কি গ্রিক লেটার? আমরা গ্রিক লেটারে ক্লিক করে দেখি আছে কি না। এখানে খুঁজি, খুঁজে দেখলাম যে নাই। গ্রিক লেটারের পরে আমি গেলাম লেটার লাইক সিম্বল, অনেক লেটার আছে বাট সিম্বল হচ্ছে, সিম্বল হবে সেগুলো। দেন আমরা এখানে ক্লিক করলে এইখানে এন পাচ্ছি। হ্যাঁ, মানে আমাদের এই সিম্বলটা হচ্ছে লেটার, বাট সে সিম্বল আকারে ধারণ করতেছে। এই যে এখানে যে এনটা আছে, এক্স্যাক্টলি এইটা আমাদেরকে ইউজ করতে হবে।
বাট এখানে একটু ডিফারেন্ট মনে হচ্ছে, এটা মাঝখানে আছে, এটা হচ্ছে সাইডে আছে। তো আমাদেরকে আরেকটু খুঁজতে হবে যে সাইডে, এনের সাইডে কোনো এই ধরনের ডাবল লাইন এই টাইপের কোনো সিম্বল আছে কিনা। দেন আমরা লেটার লাইক সিম্বলকে ক্লিক করে আবার অপারেটস এখান থেকে দেখতে পারবো, অপারেটরস থেকে। তো দেখি এখানে খুঁজে পাই কিনা। চোখ লাগান, 2 4 5 6, 6 দুগুণ 12টা চোখ খুঁজেন, দেখেন পান কিনা।
ওইটা আপনি একটু বড় করে দেন তো, দেখা যাচ্ছে না।
এটা তো বড় করা যায় না, তোমার ওইটা বড় করো।
আর চোখ
ওই যে 3 ডট মেনু আছে না, দেখা যাচ্ছে নিচে 3 ডট অপশন, কিবোর্ডে না কম্পিউটারে, মনিটরে, এই যে স্ক্রিনে টিভিতে ওই যে 3টা ডট অপশন পাওয়া গেছে, ওইখানে ক্লিক করো মাউস দিয়া।
কিভাবে?
ফুল স্ক্রিন অপশন আছে, বড় হইছে। ভাতকে যদি ভাত বইলা বুঝাইতে না পারি তাহলে কি দিয়ে বুঝাবো? সবারই একই অবস্থা। তাহলে এখান থেকে অপারেটরসের পাচ্ছি না, অ্যারোতে যাই পাচ্ছি না। হচ্ছে এখানে যদি আমরা এইটাতে দেখি, দেন এখানেও নাই। দেন আমরা স্ক্রিপ্টের মধ্যে যদি দেখি এখানে আছে কিনা, এখানে থাকার কথা, কই এইটা ঠিক আছে, এইটাও এন, বাট আমরা হচ্ছে লেফট সাইডে যে দাগ থাকবে ওইটা পাচ্ছি না। তো আমরা একটা কাজ করতে পারি, এটা ইউজ করি, এত সময় নাই, আরেকদিন খুঁজে পাইলে ব্যবহার করব, এটাই কথা। স্পেস দিলাম, দেন আমরা একটা কোটেশন দিলাম, কোলন, অ্যান্ড then এইখানে আমাদের এক্স কিউব আছে, এক্সের উপরে 3। এটা কয়েকভাবে লেখা যায়, দুইটা সিস্টেম আমি দেখাই। একটা হচ্ছে আমরা এখানে যদি এক্স লিখি, দেন আমরা উপরে কি দিব, কিউব দিব। তাহলে আমার এখানে আমি যদি হোম মেনুতে যাই, আমার এই জায়গায় এই যে এক্স, এই যে এই টাইপের যে সিম্বল দেখা যাচ্ছে, একটা নিচে আর একটা কি উপরে, এক্স স্কোয়ার। তো আমি এখানে x2 লিখলাম, দেন এই দুইটাকে, আচ্ছা এই সিম্বলগুলো আনলক হয় নাই, জাস্ট যেহেতু এটা আমরা ইকুয়েশনে কাজ করতেছি বিধায় হয়তো <coughs> এটা কাজ করতেছে না, ইকুয়েশনের মধ্যে আছে এটা। তাহলে সমস্যা নাই, আমরা এখানে যে কাজটা করব, আমরা এখান থেকে ইকুয়েশনে যাই, ইনসার্ট থেকে ইকুয়েশন, দেন এইখানে ফ্র্যাকশন দূর, এই স্ক্রিপ্টটা আমাদেরকে নিতে হবে। এর উপরে কি দেখতে পাই? এক্স। আমরা যদি এই অপশনে ক্লিক করি দেন দেখবো অনেক ফাঁকা ঘর আসবে, একটা বড় ফাঁকা ঘর, একটা ছোট ফাঁকা ঘর উপরে, দেন আর একটা বড় ফাঁকা ঘর, একটা ছোট ফাঁকা ঘর নিচে। তাহলে আমাদের কোনটা লাগবে? এটা লাগবে। তাহলে আমরা এটা নিলাম। নেওয়ার পরে দেখতে পাচ্ছি এখানে ফাঁকা ঘর আসলো। ফাঁকা ঘর দিয়ে কি করব? এই ঘরে ক্লিক করি, করে এক্স লিখি, এই ঘরে ক্লিক করি, এখানে কি আছে? কিউব আছে, 3 দেই, হয়ে গেছে। দেন আমরা স্পেস দিলাম অ্যান্ড পরে আমরা ফাঁকা জায়গায় ক্লিক করে এরপরে আসলাম। এরপরে কি লেখা আছে? Greater than. So greater than sign আমরা দিই অ্যান্ড এরপরে 2 5, দেন এখানে বাংলা লিখতে হবে ও। এরপরে আমরা এই যে বাংলা ইংরেজি বারবার কনভার্ট করতেছি কিবোর্ডের মাধ্যমে, এটা কিভাবে করতেছি? কন্ট্রোল অল্টার প্রেস করে ভি বাটন প্রেস করলে বাংলা হবে, মানে এখানে চেঞ্জেস আসবে। বিজয় 52 দিয়ে যেহেতু আমরা লিখতেছি, সো এখানে একটা চেঞ্জ আসবে। কি ধরনের চেঞ্জ? আমি যখন কন্ট্রোল অল্টার ভি প্রেস করলাম, এখন এখানে কি আছে? এখানে কি লেখা আছে? ইংলিশ কি পড়া যাচ্ছে না? বলতে সমস্যা কি?
না, আমি তো মাত্র টাকা।
আচ্ছা, আমি যদি কন্ট্রোল অল্টার প্রেস করে ভি প্রেস করি কি আসলো? আবার কন্ট্রোল অল্টার ভি প্রেস করলাম, কি আসলো? ইংলিশ। সো এইভাবে আমরা ইংলিশ দিয়ে ইংরেজি লিখতেছি আর ইউনিকোড দিয়ে বাংলা লিখতেছি, ঠিক আছে? এটা হচ্ছে শর্টকাট। আমরা যখন অনেক বেশি ডাটা লিখবো, খুব দ্রুত সময়ের মধ্যে অনেক ডাটা লিখতে হবে, তখন আমরা এই মেথডটা ইউজ করতে পারি। দেন আমি এখানে আমার ও লিখলাম, ঠিক আছে। আমার এখানে কি লাগবে এখন? এক্স কিউ, এক্স কি এটা 4 আছে এটার উপরে। দেন আমরা তাহলে আবার ইংলিশ করি, এখানে এক্স 4 করব, ঠিক আছে, 4 লিখি। অ্যান্ড then এই জায়গা থেকে আমি দুইটাকে সিলেক্ট করে, আচ্ছা দুইটাই চলে গেছে, জাস্ট 4টাকে সিলেক্ট করে এটা করে দিই। বাট দুইটা একই রকম হলো না, ফন্টের মধ্যে আলাদা হয়ে গেল। আমরা এখানে একটা কাজ করব, দেন আমরা ইনসার্ট থেকে ইকুয়েশনে যাব, আবার ওই ব্ল্যাঙ্ক একটা ঘর নিয়ে আসবো এই স্ক্রিপ্ট থেকে। আমরা এখানে একটা স্ক্রিপ্ট নিলাম, দেন এখানে এক্স, এখানে 4। তারপরে কি আছে? Less than space less than 6 2 5, second bracket close করে দিই, অ্যান্ড then এবং এবং লিখলাম। লেখার পরে ইন্টারপ্রেস করলাম, আবার নিচে লাইনে আসলাম, এটাও একটু নিচে নামাই। এখানে কি আছে আমরা দেখতে পাচ্ছি এফ এর মতো একটা চিহ্ন, যদিও এটা এফ না, ফ্র্যাকশন। এটা কই পাবো? সিম্বলে পাবো। সো এখানে আমরা ইনসার্টে যাই, ইনসার্ট থেকে ইকুয়েশনে যাই, ইকুয়েশন থেকে ইনসার্ট নিউ ইকুয়েশনে ক্লিক করি। একই মেথড, একই জায়গায় আমাদেরকে বারবার যেতে হবে। তো একই জায়গায় যাওয়ার পরে আমরা এখানে ইন্টিগ্রেশনের মধ্যে এখানে কি আছে, এখানে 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 কোনোটা মিলে, এই জায়গায় কোনোটা চলে কি না, মনে তো না হচ্ছে।
না।
তো আমরা এই জায়গা থেকে একটু খুঁজি স্ক্রিপ্টের মধ্যে আছে কিনা, বেসিক ম্যাথের মধ্যে থাকার কথা, খুঁজতে হবে। নাই, গ্রিক লেটারের মধ্যে নাই, এখানে এখানে এই যে, সেখানে আমরা ক্লিক করলাম, এফ আসলো। দেন এখানে কি আছে, first bracket x, first bracket দিলাম এক্স, এটার সাথে মেলে না, তাহলে আমরা আর একটু খুঁজি এফ টাইপের মিল কোথায় আছে, তাহলে এইগুলা ইউজ করতে হবে। তাহলে এখানে আরেকটু খুঁজে দেখি এটার মধ্যে, এই যে এইটা না হইলে নাই, আমরা এটাই দিলাম, আর পারছি না আমরা। অ্যান্ড then আমরা এখানে এক্স এক্স দিব, ইংরেজি আসতে বাংলা আসতেছে, দেন আমরা ইংলিশ করি, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করলাম, দেন এখানে হচ্ছে ইকুয়াল, জটিল কাজ, এটাকে একটু ছোট করি। দেন আমাদের এখানে এখন এই যে 4x আগে ইকুয়াল নিই, দেন এখানে ডিভাইডেড আছে মাঝখানে, দেন উপরে 4x - 7, এখানে 2x - 4। এটা কিভাবে নিব? এই যে ছোট ছোট বাচ্চারা এখন খুব দ্রুত গণিত করে, হ্যাঁ, মজারু নামের একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ, হ্যাঁ, মানে এরকম এরকম করে কি করে গণিত হয়ে যায়। তো ওখানে বাবা মারা বা টিচাররা স্টুডেন্টকে গণিত এইভাবে ধরে, 4x - 7, 2x - 4, হ্যাঁ, স্পিডে দ্রুত বলে এবং দ্রুত এখানে হচ্ছে অ্যান্সার করে ফেলে। এটা কিভাবে যে করে সিস্টেমটা এখনও বুঝলাম না, অঙ্কই শিখলাম না আজ পর্যন্ত। তাহলে আমরা এখানে 4x - 7 use করব উপরে, নিচে হচ্ছে 2x - 4। এটা কীভাবে করতে পারি? আবার ইনসার্টে যাই, ইনসার্ট থেকে সব ইকুয়েশনের মধ্যে আছে, এটা প্র্যাকটিস করতে হবে, অনেক বেশি প্র্যাকটিস করলে আমরা এটা করতে পারবো। দেন ইনসার্ট নিউ ইকুয়েশনের মধ্যে যাই, আরে ঘুম ধরছে রে।
আমি বললাম
আচ্ছা, এখান থেকে আমরা ফ্র্যাকশনে ক্লিক করি, দেন এখান থেকে আমরা এটা ইউজ করতে পারি। হ্যাঁ, ফাঁকা ঘর ইউজ করলাম, উপরে আমরা লিখবো হচ্ছে 4x minus 7, and then নিচেরটাতে click করে 2x minus 4, এরপরে ফাঁকা জায়গায় ক্লিক করলাম ডট। ওকে, দেন আমরা আবার ইন্টারফেস করে নিচে আসবো। নিচে কি আছে এটা তো পারবো, এখন এগুলো পারবো না, বাকি যা আছে এগুলো তো পারার কথা, যেগুলো পারবো এগুলো আর করি না। দেন একদম নিচে আসি, এইটুকু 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 পারবো, এইটুকু পারবো। একদম নিচে যদি আসি, এই যে দেখাও যে, হ্যাঁ, এই গ নাম্বারটা আমরা একটু দেখতে পারি। বড় একটা ফার্স্ট ব্র্যাকেট আছে, এত বড় ব্র্যাকেট কোথায় পাওয়া যায়? এত বড় ব্র্যাকেট কোথায় পাওয়া যায়? First bracket x square minus 1 divided x square, এটা কীভাবে পাবো? দেন আমরা এখানে আবার যাই, এন্টার করে নিচে আসলাম। নিচে আসার পরে আমরা এইখানে আমরা ইনসার্ট থেকে ইকুয়েশনে যাব, ইকুয়েশন থেকে আমরা যাব ইনসার্ট নিউ ইকুয়েশন, দেন এখান থেকে আমাদেরকে দেখতে হবে এখানে ম্যাট্রিক্সের মধ্যে আছে কি না, এই যে ব্র্যাকেট, ব্র্যাকেট অপশনে যাই, দেন নিচের দিকে আসতে হবে, ব্র্যাকেট আছে, বড় ব্র্যাকেট নিচের দিকে আছে, তো কোনটা বড় ব্র্যাকেট? এটা ঠিক তো? শিওর? আচ্ছা, এটাই ক্লিক করলাম, ঠিক আছে। দেন আমরা এখানে যে কাজটা করব, এটার যে সামনে আগে, সামনে এক্স আছে, এক্স স্কোয়ার আছে সামনে, দেন এই জায়গায় আমরা ক্লিক করলাম, করার পরে এখানে আমরা একটা স্ক্রিপ্ট নিব, দেন এখানে আগে হবে এক্স, দেন এখানে কি স্কোয়ার, দেন এখানে আচ্ছা এখানে আবার মাইনাস আছে, এটার পরে মাইনাস, মাইনাস সাইন দিব, তারপরে এখানে হচ্ছে এই যে 1 ডিভাইডেড এক্স স্কোয়ার আছে, এটা নেওয়ার জন্য এটা দিয়ে কাজ হবে না, এই যে এই দুইটা আগে ডিলিট করে দিই, এটা লাগবে না। দেন আবার এইখানে আসবো, এখানে এসে এই যে ফ্র্যাকশন নিতে হবে, ফ্র্যাকশনে এসে আমরা এটা নিলাম, নেওয়ার পরে উপরেরটাতে আছে হচ্ছে 1, নিচেরটাতে কি আছে এক্স স্কোয়ার, স্মৃতিশক্তি বাড়াইতে হবে। এখানে আমরা যে কাজটা করব এটাকেও তুলে দিতে হবে, দেন আচ্ছা এটা এখানে আমাদেরকে এই যে একটা স্ক্রিপ্ট নিতে হবে, দেন আমরা এখানে এক্স স্কোয়ার লিখতে পারবো, ঠিক আছে। সো বীজগণিত হয়েছে না, এটাও তো পারবো সেম একই মেথডে। তাহলে বীজগণিত কি কঠিন না?
কঠিন, অ্যান্ড then সময়ের ব্যাপার। এই সময়ের জন্যই আমরা হচ্ছে এখান থেকে বাড়তি মুনাফা তৈরি করতে পারি এবং অনেক বেশি অন্যান্য সাধারণ কম্পিউটার অপারেটর থেকে বাড়তি মর্যাদা পেতে পারি, ঠিক আছে, সুবিধা ভোগ করতে পারি। এই জন্য আমাদের এই যে এখানে যে ধরনের আমরা বীজগণিত ট্রাই করলাম, আমি অল্প কিছু জাস্ট দেখালাম। তো এইটা হচ্ছে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, খেয়ে না খেয়ে প্রতিদিন 4-5 ঘন্টা প্র্যাকটিস করতে হবে, তাহলে পরে এটা মাথার মধ্যে ভালোভাবে ঢুকবে, না হলে ভুলে যেতে পারবে। দেন আমাদের নিচের দিকে আরও কিছু অপশন হচ্ছে গণিত আছে, এটাও একটু দেখাইতে পারলে ভালো হয় নাকি?
দেখেন।
এই যে এই দুইটা, যেমন এই যে এখানে এক্স স্কোয়ার বি স্কোয়ার এটুকু পারবো, বাট এখানে উপরে আবার A plus B minus C কেমনে আছে, কষ্ট হবে এগুলো নিতে? কোনো সমস্যা নেই, আচ্ছা দেখাচ্ছি। দেন আমরা এখানে এটা এই লাইনেই করি। আমি এখানে আবার ইনসার্টে যাই, ইনসার্ট থেকে equation, then insert new equation, and then এখান থেকে আমরা আগে ব্র্যাকেট নিব, নিচে একদম চলে যাই, এই জায়গায় ব্র্যাকেট আছে, ব্র্যাকেট নিলাম। নেওয়ার পরে এখানে আমরা যে কাজটা করব, এটা ডিলিট করে দিই, এটা দরকার নাই, ঠিক আছে। জাস্ট এখন মাঝখানে ক্লিক করে এখানে আমাদেরকে নিতে হবে এই যে ফ্র্যাকশন সাইন, আমি এইটা নিলাম। মাঝখানে ডিভাইডেডের জন্যই কিন্তু ওইটা কেটে দিয়ে এটা নিতে হলো। দেন আমরা উপরে সাপোজ এখানে একটা স্ক্রিপ্ট নিতে পারি, এক্স স্কোয়ার, অ্যান্ড then এখানে ক্লিক করে এখানেও একটা স্ক্রিপ্ট নিলাম, এখানে আমরা এক্স কিউব দিতে পারি, ঠিক আছে। এটা জাস্ট আমি একটা অনুমান করে নিলাম। দেন এখানে কি আছে, A plus B minus C, এটা উপরে আছে, এই ব্র্যাকেটের পরে শেষে উপরে। তো এটা কোন জায়গা থেকে নেওয়া যায়, আমরা এখান থেকে একটা কাজ করি, এই যে স্ক্রিপ্ট যেটা আছে এই স্ক্রিপ্টে আসলাম, স্ক্রিপ্টে আসার পরে দেন এই যে এখানে আমাদের যে কি এটা কি বলে, যাই হোক যেটাই বলুক, এটা নেওয়ার পরে এইটাকে এই যে নিচের যেটা এটাকে ক্রস করে দিতে হবে, অথবা এটা থাকলে থাক। আমরা এখানে A plus B minus C যেটা লেখা দরকার, A minus B plus C।
ভুলে গেছি।
আচ্ছা হোক, এটা যোগ বিয়োগ করে দেখো তো কি হয়। আরে এই ঘর কাটলে তো সবই যায়। আচ্ছা এটার অন্য কোনো মেথড আছে, আমরা দেখি। স্ক্রিপ্টে আবার গেলাম, দেন এখান থেকে এই যে এখান থেকে কোনটা নেওয়া যায়,
এটাই তো নেওয়া যাচ্ছে।
এটা, আচ্ছা এটা নিলাম। দেন ইটাকে কেটে দিই, ই তো কাটে না রে ভাই। আচ্ছা এটা কাটার একটা বুদ্ধি আছে, আমরা এখানে একটা স্পেস দিব, ফাঁকা জায়গা, ঠিক আছে, তাইলে ও চলে যাবে, ওকে আর দেখা যাবে না, হাইট, হ্যাঁ মানে একটু বাড়তি একটা চালাকি। দেন এখান থেকে আমরা A plus B minus C, হয়েছে? আচ্ছা, দেন এখানে আর কি আছে, নিচেরটাতে আসি, লগ ই, তারপরে divided a cube b cube c cube. Then এটা কেমনে নেওয়া যায়, এটাও সেম, আমরা এখানে একটা স্পেস দিয়ে আসলাম, ইনসার্টে যাই, ইনসার্ট থেকে ইকুয়েশন, দেন ইকুয়েশন থেকে ইনসার্ট নিউ ইকুয়েশন। এখানে গেলে টের পাবো কোথায় লগ আছে কোথায় কি আছে। দেন খুঁজি কোথায় লগ আছে, কোথায়, এই যে এখানে, এই যে ক্লিক করলাম, দেন এই যে এটা নিতে হবে, নেওয়ার পরে এই যে লগ ই, দেন এখানে কি আছে, এই যে এই জিনিসটা আছে, এখানে আমাদেরকে ফ্র্যাকশন নিতে হবে। দেন এখান থেকে ফ্র্যাকশন নিলাম, দেন এখানে আবার আমাদেরকে স্ক্রিপ্ট নিতে হবে, এই যে a plus b minus c এই টাইপের। কয়টা স্ক্রিপ্ট নিব, কয়েকটা নিব, তিনটা লাগবে, তো তিনটা নিলাম। এখানে এ স্কোয়ার, তারপরে কি আছে, প্লাস নাকি প্লাস মাইনাস কিছু নাই, তাহলে এখানে বেশি নিয়ে ফেলছি। আচ্ছা, আমরা এ স্কোয়ার বি স্কোয়ার দিয়ে দিলাম। দেন এখানে কি হবে, এখানে আবার এক স্ক্রিপ্ট নিলাম, দেন এখানে সি স্কোয়ার। তো এইভাবে আমাদেরকে বীজগণিত টাইপিং করতে হবে, কাজ করতে হবে, হ্যাঁ, এমনকি মানুষকে চমকে দিতে হবে যে আমরা বীজগণিত টাইপিং করতে পারি, ঠিক আছে, হ্যাঁ, এটা বুঝতে হবে। সো এটা প্র্যাকটিসের ব্যাপার, প্র্যাকটিস করে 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 এই জিনিসগুলোকে শিখতে হবে। দেন এটাকে আমাকে সবাই দেখাবে, আমি দেখব কার কী অবস্থা, এটা দেখব। অ্যান্ড then আমরা যতটুকু কাজ করলাম এটার ভিডিও ক্লাস রেকর্ড থাকলো, এটা আমি দিয়ে দিব, সবাই বাসায় বসে ঘরে বসে দেখবে, দেখে এটা কালকে আগামীকাল এসে করে দিবে, ঠিক আছে? আজকের মতো এই ক্লাসটা এখানেই সমাপ্ত হলো।